আয়াত এবং বাইশ নম্বর আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসের আলোকে আজকের খুতবা সমাপ্ত করার চেষ্টা করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির। যত ভুল এবং ভ্রান্তি আমার এবং শয়তানের পক্ষ থেকে, আর সমস্ত শুদ্ধ এবং সহিহ কথাগুলি আল্লাহর পক্ষ থেকে। আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আল্লাহ যেন আমাদেরকে সহিহ কথাগুলি বলার, শোনার এবং আমল করার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি ভাইরা, এই কোরআনুল কারীম এমন সময় নাযিল হয়েছে যেই যুগের মানুষগুলি ছিল একেবারে বর্বর, যেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। মানুষ আল্লাহ বলতে কোনো কিছু তারা চিনত না, তারা আপন মায়ের সাথেও কি করত, জেনা করত, নিজের জীবিত কন্যা সন্তানকেও তারা মাটিতে পুঁতে ফেলত। সুদ, ঘুষ, রাহাজানি, অন্যায়, জুলুম, চুরি, ডাকাতি, এখনো এমন কোনো অপরাধ নাই যে ওই যুগে করা হয়নি। এই জাহিলি যুগ থেকে মানুষদেরকে আল্লাহ তাআলা আলোর পথ দেখানোর জন্য আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। স্বীকৃতি দিয়ে আল্লাহ তাআলা বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি হলেন সেই সত্তা যিনি তোমাদের জন্য নবী প্রেরণ করেছেন একটা সত্য কিতাব সহকারে। বলে আলহামদুলিল্লাহ। এই সত্য কিতাবের নাম হলো কোরআনুল কারীম। আরেকটি জিনিস দিয়েছেন, সেটি হলো দ্বীনুল হক, একমাত্র সত্য দ্বীন, একমাত্র হক দ্বীন, যে হক দ্বীনের উপর আল্লাহ সন্তুষ্ট, যে হক দ্বীনের উপর আল্লাহ সন্তুষ্ট। এই দুইটা জিনিস দিয়ে আল্লাহ তার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে, এই কোরআনের কথাগুলি বলতে গিয়ে জীবনে বহুত হেনস্থা হয়েছে, বহুত মার খেয়েছে, ইভেন এমনকি মাতৃভূমি পরিত্যাগ করে মাদিনাতুল মুনাওয়ারাতে তিনি হিজরত করতে হয়েছে। আমরা সবাই জানি কোরআন আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের কিতাব, সত্য কিতাব। এটা মানুষকে পথ দেখায়, সঠিক রাস্তা দেখায়, সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টি করে এটা মানুষদেরকে রাস্তাগুলি দেখায়। তারপর এই কথা, এই কোরআনের কথা বলার পরে নবী কি শান্তিতে ছিল? শান্তিতে থাকে। কারণ মানুষ এই কোরআনের কথা বোঝার জন্য যে দেমাগ দরকার, যে মেজাজ দরকার, যেই আন্তরিকতা দরকার, সেই মেজাজ, সেই দেমাগ, সেই আন্তরিকতা অনেক মানুষের মধ্যে নাই। যখন কোরআনের কথা বলা হয় তখন সে মাপে আমার অন্তরের সাথে, আমার আমলের সাথে, আমার জীবনের সাথে আমি মিশাই, ধুর, কোরআন যে কথা বলছে এটা কি মানা যায়? কি বলেন? কোরআন যেইভাবে কথা বলে এইভাবে কি গ্রহণ করা যায়? তাহলে কি সমাজ চলবো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথচ আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন মানব জাতির কল্যাণের জন্য, মুক্তির জন্য, নাজাতের জন্য। অথচ সেই মানুষটাই বলে কোরআন যে কড়াকড়ি কথা বলে এই কথা কি মানা যায়? তার মানে হলো আপনি এখনো কোরআনকে গ্রহণ করতে পারেননি। সম্মানিত দিনী ভাইরা, সূরা বাকারার এক নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত তিন শ্রেণীর লোকের আলোচনা করা হয়েছে। এক, ইমানদার, দুই, কাফের, তিন বলেন তিন কে মুনাফিক। আলহামদুলিল্লাহ, অনেকে মনে আছে। এই তিন শ্রেণীর লোকের কথা বলা হয়েছে। তো ইমানদার যারা আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাত, যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে তাদের জন্য সুসংবাদ কি? জান্নাত। বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে সত্যি জান্নাত দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। আর যারা কাফের, ফি নারি জাহান্নামা খালিদিনা আবাদা, হিসাব নিকাশ কোনো কিছুর দরকার নাই, একেবারে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে সে পতিত হবে। আর যারা মুনাফিক, এটার ব্যাপারে একটা ডেঞ্জারাস খবর হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার, মুনাফিকরা থাকবে জাহান্নামের সবচাইতে নিম্ন স্তরে, একেবারে সবার নিচে থাকবে মুনাফিক। এটার কারণ কি? কারণ উদাহরণ দিলে আমরা বুঝতে সহজ হবে যে মুনাফিকের উপর আল্লাহর এত রাগ কেন? রাগটা হলো এই, ধরেন কুরবানির ঈদ অথবা রোজার ঈদ বাকি আছে আর মাত্র তিন দিন। এখন একজন ব্যক্তি টেইলারের কাছে গেল, গিয়ে বলল যে ভাই সময় তো হাতে খুব কম, আমার ছেলেদের জন্য কাপড়গুলি না বানাই দিলে আমার ছেলে অনেক রাগ করবে, একটা ঈদ আনন্দে একবারে মাটি হয়ে যাবে, একটু দয়া করে আমার ছেলের পোশাকগুলি তুমি বানাই দিতে পারবা? তখন একজন টেইলার বলল যে না ভাই, যেই সময় আছে এই সময়ের ভিতরে বানানো সম্ভব না, আমার হাতে অনেক কাজ। সে আরেক দোকানে গেল, আরেক দোকান থেকে ফিরাই দিল, আরেক দোকানে গেল, ওই লোকে বলতেছে দিতে পারি কিন্তু শর্ত হলো আমার ডাবল টাকা দিতে হবে, আমারে কি দিতে হবে, মজুরি বাড়াই দিতে হবে, ওভার রেট দিতে হবে। তিনি বললেন ভাই ওভার রেট যা নেন নেন, তারপর আমার এই কাপড়টা বানায় দেন। এখন তিন দিন পরে ঈদ, ঈদের আগের রাত্রিতে, যেটা আমরা চাঁদ রাত বলি আর কি, চাঁদ রাত্রে তিনি গেছে কাপড় আনতে। আনার পর যখন গেছে ওই টেলারের কাছে, টেলারের কাছে জিজ্ঞাসা করার পরে উনি হাসি দিয়ে বলতেছে ভাই আপনার কাপড়টা তো হয় নাই, দুই দিন পরে নিন। বলেন তো কেমন রাগ করবে? এই রাগটা যে করবে কার উপর করবে? আগে যে দুই ব্যক্তি ডাইরেক্ট না বলে দিচ্ছে, অস্বীকার করে দিচ্ছে তার উপরে, না যে ব্যক্তি রেখে মানে ওয়াদা দিয়া ওয়াদা ভঙ্গ করছে তার উপরে রাগ করবে? যারা কাফের ডাইরেক্ট সরাসরি আল্লাহ তাআলাকে অস্বীকার করছে, আল্লাহ ডাইরেক্ট বলে দিচ্ছে তুমি জাহান্নামে চলে যাও যাও। কিন্তু মুনাফিকদের উপরে রাগ হলো, মুনাফিকরা আল্লাহর অস্বীকার করে, এটা আল্লাহর কিতাব এরা মানে, রাসূলের উপরে ঈমান আনে, কিন্তু আল্লাহর দ্বীন অনুযায়ী চলে না, মন মতো চলে, আল্লাহর কথা মতো চলতে চায় না, আল্লাহর কথা মতো চলে না। এই জন্য আল্লাহ মুনাফিকের উপরে সবচেয়ে বেশি রাগ। তুই আমাকে ওয়াদা দিয়েছস লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, হুকুমকর্তা নাই, এরপরে আমি আল্লাহর আইন ছাড়া, বিধান ছাড়া, হুকুম ছাড়া জীবন চালাইছ। এই জন্য মুনাফিকের উপরে আল্লাহ তাআলার বেশি রাগ। তো আমরা এই মুনাফিকের আলোচনা করতেছিলাম, মাঝখানে কিছু আয়াত আমরা রেখে দিয়ে আজকে আমরা একুশ নম্বর আয়াত থেকে আপনাদের সামনে তিলাওয়াত করছি, কারণ সবগুলি আয়াত এখনো আমাদের হজম করার মতন ঈমান তৈরি হয় নাই। সবগুলি আয়াত হজম করার মতন ঈমান আমাদের এখনো হয় নাই। এজন্য এই আয়াতগুলি ইনশাআল্লাহ আবার যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন আমরা পরবর্তীতে এই আলোচনাগুলি করব, কারণ মুনাফিকদের ব্যাপারে কঠিন কঠিন আলোচনা এখানে আছে। তো আমরা একুশ নম্বর আয়াত থেকে আজকে তিলাওয়াত।
করতেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, এই একুশ নম্বর আয়াতের মূল শিক্ষাগুলি আমরা গ্রহণ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদার, কাফের, মুনাফিক সিলেক্ট হয়ে যাওয়ার পরেও আল্লাহ তাআলা আম একটা আবার ঘোষণা, প্রত্যেকটা শ্রেণীকে আলাদা আলাদা করে দেওয়ার পরেও আল্লাহ তাআলার আবার একটা দয়া আমার এবং আপনাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা বলতেছেন, কাফের হয়ে গেছে, মুনাফিক হয়ে গেছে, তারপরেও দেখি না আবার আমার রাস্তায় ফিরে আসে কিনা। আল্লাহু আকবার। এটা আল্লাহর পক্ষ থেকে দয়া। আল্লাহর দয়াটা হলো এই উদাহরণ হাদিসে এইভাবে আসছে, তামাম পৃথিবীর সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা যেই দয়া দিয়েছেন তার চেয়ে একশত গুণ বেশি দয়া আল্লাহ তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন একটা ব্যক্তি তার মাল হারিয়ে ফেললে বা তার সন্তান হারিয়ে ফেললে, একমাত্র প্রিয় সন্তান যদি হারিয়ে যায় অথবা কোনো মাল তার হারিয়ে যায়, সে পেরেশান হয়ে বিশ্রায় না, পেরেশান হয়ে খুঁজে, খুঁজতে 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 সে যখন অস্থির হয়ে যায়, ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, আর পাওয়া যাবে না এই ধরনের অবস্থা যখন তৈরি হয়ে যায়, হঠাৎ করে যে সে যখন সন্তান পায়, তার এই এই জিনিসটা বা তার ছেলেটা ওই জায়গায় আছে, তখন সে আনন্দে আত্মহারা হয়ে যায়। যখন ওই মাল অথবা ওই সন্তান সে সন্তান পায়, এমন ভাবে আনন্দে আত্মহারা হয়ে যায়। হাদিসের ভাষায় ওই বান্দা বলে, আল্লাহ আমি তোমার রব, তুমি আমার গোলাম। আনন্দে আত্মহারা হয়ে কি বলে? আল্লাহ আমি তোমার রব, তুমি আমার গোলাম। মানে আনন্দে সে সবকিছু ভুলে গেছে, এমন আনন্দ হয় সে হারানো জিনিসটা পেয়ে। আল্লাহ তাআলা বললেন, ওই ব্যক্তি তার হারানো বস্তু পেয়ে যত না খুশি হয়, আমি আমার এই পথ হারা, এই হতভাগা, এই গুনাহগার, এই পাপিষ্ঠ বান্দাগুলিকে যখন আবার ফিরে পায়, তওবা করে ইস্তিগফার করে আবার আমার রাস্তায় ফিরে আসে, এর চাইতে বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্যবস্থা রাখছেন, কাফের হয়ে গেছো, মুনাফিক হয়ে গেছো, আবার ফিরে আসার জন্য আল্লাহ তাআলা উদাত্ত আহ্বান জানাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সকল, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন। এবারে শুধু ইমানদারকে ডাক দেন নাই, শুধু কাফেরকে ডাক দেন নাই, শুধু মুনাফিককে আল্লাহ ডাক দেন নাই, আল্লাহ তাআলা আমভাবে সমস্ত মানব জাতিকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতিরা, উবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো। তোমরা তোমাদের কি করো? রবের ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন ওই সৃষ্টিকর্তা রবের ইবাদত করো। শুধু তোমাদেরকে সৃষ্টি করে নাই, তোমাদের পূর্বে শত শত কোটি কোটি বছর গতি হয়ে গেছে, গত হয়ে গেছে, ওই তোমাদের পূর্ব মানুষদেরকে যে আমি সৃষ্টি করেছি ওই আল্লাহর ইবাদত করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আরো কিছু জিনিসের স্মরণ করিয়ে দিয়ে বলতেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ, ওই রবের ইবাদত করো, ওই মাবুদের ইবাদত করো যিনি তোমাদের জন্য আকাশ আর জমিন বানিয়েছেন, আকাশকে ছাদ হিসেবে বানিয়েছেন, জমিনকে বিছানা হিসেবে বানিয়েছেন। ওই রবের ইবাদত করো যেই রব তোমাদের জন্য এই সুন্দর একটা ব্যবস্থা রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়া আনজালা মিনাস সামাআই মাআন ফাআখরাজা ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। ওই রবের ইবাদত করো, ওই রবের বন্দেগী করো যে রব তোমাদেরকে আকাশ থেকে পানির ব্যবস্থা করেছেন এবং পানি দিয়ে বৃষ্টি দিয়ে জমিনকে উর্বর করেছেন, এই জমিন থেকে ফসল নির্গত করেছেন, এই ফসল খেয়ে তোমরা জীবন যাপন করতেছো। ওই রবের ইবাদত করো, ওই রবের বন্দেগী করো। আল্লাহ তাআলা কেমন রব, এই পরিচয়টা এখানে কয়েকটি জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা শুধু উপস্থাপন করেছেন। তাহলে এই পুরা বর্ণনার ভিতরে আল্লাহ তাআলা একটা নির্দেশ করেছেন সমস্ত জাতি। সেই নির্দেশটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো। তাহলে আজকে আমাদের খুতবার মূল বিষয় হলো কার ইবাদত? রবের ইবাদত। এবার আমরা রবের ইবাদত কেন করা লাগবে, এই আয়াতগুলি আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতের মধ্যে বলতেছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, মানুষ আর জিনকে সৃষ্টি করার একমাত্র কেবলমাত্র উদ্দেশ্য কি? আল্লাহ ইবাদত করা, আনুগত্য করা, দাসত্ব করা, গোলামি করা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আনতুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি এই ধারণা করছো যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছে আর এমনি এমনি ছেড়ে দিব, বানাইছে এমনি এমনি আর এমনি এমনি আমরা চলে যাব দুনিয়া থেকে, এটাই কি তোমরা ধারণা করছো? আল্লাহ তাআলা বললেন, তোমাদেরকে আমার দিকে প্রত্যাবর্তিত করা হবে, আমার দিকে ফিরিয়ে আনা হবে। অর্থাৎ পৃথিবীতে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, কেন সৃষ্টি করছি এই হিসাব দেওয়ার জন্য আবার আমার কাছে তোমাদেরকে ফিরিয়ে আনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বললেন যে তোমরা কি মনে করো তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আর এমনি এমনি ছেড়ে দিব, আমি কি তোমাদেরকে হিসাব দিব না? কি বলেন, আমি কি তোমাদের হিসাব দিব না? আল্লাহ কি আমাদেরকে অনর্থক সৃষ্টি করছেন না কোনো উদ্দেশ্য আছে? অবশ্যই কোনো না কোনো একটা উদ্দেশ্য আছে। সম্মানিত দিনী ভাইরা, হাদিসে কুদসিতে একটি হাদিস আসছে, হে আদম সন্তান, আমি তোমাদেরকে কেবলমাত্র আমার নিজের জন্য সৃষ্টি করেছি, আর অন্য সবকিছু সৃষ্টি করেছি তোমাদের জন্য। মানে শুধু মানুষ সৃষ্টি করেছে আল্লাহর জন্য, আর তামাম পৃথিবীর ভিতরে যত যত মাখলুক আছে সব মাখলুকগুলি সৃষ্টি করছে শুধু মানুষের জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের সেবা করার জন্য। তাই আল্লাহ তাআলা বললেন, তোমাদের উপরে আমার যে অধিকার আছে, তোমাদের উপরে আমার যে হক আছে, তুমি এইগুলি যেন না ভুলে যাও। আল্লাহ সাবধান করে দিচ্ছেন। হাদিসে কুদসি মানে যেই হাদিস দ্বারা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করে কথা বলা হয়েছে, যে আল্লাহ নবীকে বলা হয়েছে যে আল্লাহ তাআলা বলেন, এটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসিতে আল্লাহ তার নবীকে আদেশ করে এইভাবে আমাদেরকে জানা দিচ্ছেন, হে মানুষ, তোমরা জেনে রাখো, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেবল আমার জন্য, আর তামাম পৃথিবীর সব কিছু সৃষ্টি করা হয়েছে এটা তোমাদের উপকারের জন্য। আমি যে আমার জন্য সৃষ্টি করেছি এই কথাটা তোমরা কখনো যেন না ভুলে যাও। তাহলে আমরা জানি আল্লাহ কেন আমাদেরকে সৃষ্টি করছেন? সবাই একটা জবাব দেন, কেন সৃষ্টি করছেন? আল্লাহর ইবাদতের জন্য। আলহামদুলিল্লাহ। এবারে ইবাদত এর অর্থটা কি? আমরা যদি আপনাদেরকে এককভাবে প্রশ্ন নেই, প্রশ্ন করি বা উত্তর মানে চাই আপনাদের কাছে, এই উত্তর এক একজনে এক এক রকম দিবে। ইবাদত বলতে আমরা হয়তো এরকম ভাবে বুঝবো, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি আমরা ইবাদত মনে করতেছি। তাহলে আল্লাহ যদি আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করে থাকেন, তো সারাদিন আমরা যদি ইবাদতই করি তাহলে কৃষি কাজ করবে কে? কাপড় বুনবে কে? লবণ উৎপাদন করবে কে? কলকারখানা চালাবে কে? কি বলেন? তাহলে ওইগুলি করতে গেলে তো আবার ইবাদতের ব্যাঘাত ঘটবে। আল্লাহ তো বানাইছে শুধু ইবাদতের জন্য, ইবাদত বাদে তো অন্য কোনো কিছু করা যাবে না। আসুন আমরা ইবাদতের সংজ্ঞাটা আগে জেনে নিই। ইবাদত কাকে বলা হয়? ইবাদত শব্দটি আব্দুল শব্দ থেকে উদ্ভূত। আইন বা দাল, আব্দুল অর্থাৎ বান্দা বা গোলাম। আব্দ অর্থ কি? বান্দা বা গোলাম, দাস। এই শব্দগুলি বললে আমরা সহজে বুঝতে আসি। ইবাদত আব্দ শব্দ থেকে উদ্ভূত, যার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা, আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গোলামি করা। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কারো আনুগত্য করা যাবে না, কারো দাসত্ব করা যাবে না, কারো গোলামি করা যাবে না, কারো হুকুম মানা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান ও মানুষেরা সাবধান। আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি আমার আর আইন চলবে আমার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে না, আল্লাহ ছাড়া কারো হুকুম মানা যাবে না। তাহলে আর গোলামি থাকে না, আব্দ থাকে না, বান্দা থাকে না, তাহলে নাফরমান হয়ে যায়। কি হয়ে যায়? নাফরমান হয়ে যায়।
কাফের হবে না হয় মুনাফিক হবে। এজন্য আব্দ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার দাস, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। তাহলে আল্লাহর গোলাম যদি হতে হয়, আল্লাহর হুকুম মানলে আল্লাহর গোলাম, না আল্লাহর হুকুম লঙ্ঘন করলে আল্লাহর গোলাম? বলেন, হুকুম মানলে আল্লাহর গোলাম। এবার আল্লাহর গোলামির ভিতরে কয়েকটা ভাগ আছে, এটা আমাদের বুঝতে হবে। এক নাম্বার হলো মৌলিক বা মৌখিক বা আনুষ্ঠানিকভাবে আল্লাহ তাআলার গোলামি। যেরকম ভাবে ইসলামে পাঁচটা স্তম্ভ আছে, এই পাঁচটা স্তম্ভকে বলা হয়েছে ইসলামের খুঁটি। এই পাঁচটা ইসলামের এই স্তম্ভকে পালন করা হলে ইবাদত। যেমন কালেমা শাহাদাত মানে সাক্ষ্য দেওয়া, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এইগুলি মোটামুটি ভাবে আমরা ইবাদত হিসেবে সবাই বুঝি এবং এইগুলি অনেকেই চেষ্টা করি মানার জন্য। কিন্তু বাকি কিছু জায়গা আছে যেগুলিতে আমরা বুঝতে অসুবিধা হয়, মানতে আমাদের কষ্ট হয়। সেটা হলো সাধারণভাবে আচরণগত কিছু ইবাদত আছে, আচরণগত কিছু ইবাদত আছে। যেমন কথাবার্তার সময় সত্য কথা বলা যে ইবাদত কতজনে জানি, আমানত রক্ষা করা যে ইবাদত কতজনে জানি, আত্মীয় সম্পর্ক রক্ষা করা যে ইবাদত কতজনে জানি আর জানলেও কতজনে মানি। আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা এমন কড়া ভাষায় কথা বলছেন যে আত্মীয় সম্পর্ক হলো আমার রেহেম, এটা হলো আমার গায়ের চাদর, আমার গায়ের চাদর নিয়ে তোমরা টানাটানি করো না। যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে আমি আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করবে। নাউজুবিল্লাহ। আমাদের যদি আমরা সামাজিকভাবে একটু দেখি কে কার আত্মীয়র সাথে কতটুকু ভালো আছে, সবচাইতে আত্মীয়ের ভিতরে কাছের একজন আত্মীয় হলো ফুফু। কাছের আত্মীয় কি? ফুফু। এই ফুফুর সাথে সবচাইতে বেশি সম্পর্ক ছিন্ন। সামাজিকভাবে আপনি একটু দেখেন খেয়াল করে, ফুফুর সাথে সম্পর্ক ছিন্ন হয়, কারণ কি? ফুফু এখান থেকে বাবার অংশ থেকে বাদ বসা, তাই না? না। সম্মানিত দিনী ভাইরা, সময় যেহেতু শেষ, আমরা ইনশাআল্লাহ সামনের জুমাতে বাকি কথা আলোচনা করব। তাহলে আমরা সাধারণ অর্থে আল্লাহ তাআলা আদেশ করছেন যে আমার ইবাদত করো। তাহলে ইবাদত মানে কি? আল্লাহ তাআলার আনুগত্য করা, আল্লাহর হুকুম মানা, আল্লাহ তাআলার বিধান মানা।
ইসলামী শরীয়তের ভাষায় ইবাদত হলো জীবনের সব ক্ষেত্রে, জীবনের সব সেক্টরে, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনি পৃথিবীতে যতটা কাজ করেন সবগুলি কাজ আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম, রাসূলের তরিকা অনুযায়ী করার নাম ইবাদত। তাহলে জন্মের পর থেকে এই পর্যন্ত আপনি আমি যা কাজ করি সব ইবাদত হবে যদি আল্লাহর আদেশ রাসূলের তরিকা মতো হয়। আর পাপ হলো আল্লাহর আদেশ আর রাসূলের তরিকা বাদ দিয়ে যেই কাজগুলি আমরা করি সেটাই পাপ বা গুনাহ। এতটুকু বুঝে আসছে তো আলহামদুলিল্লাহ। এতটুকু বুঝ আজকে আমরা রাখি, আগামী জুমা থেকেই বাকি কথা ইনশাআল্লাহ আমরা বলবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। والصلاة والسلام على نبي بعد وعلى آله وصحبه أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুসল্লিন ইকরাম, আজকের জুম্মার থেকে আমরা যে জিনিসটা শিখতে পারলাম সেটা হলো আল্লাহ তাআলার আম ঘোষণা, হে মানব জাতি তোমরা আমার ইবাদত করো। এই আদেশ ফরজ না নফল না সুন্নাত বলেন? আল্লাহর আদেশ কি ফরজ। তাহলে আমাদের ইবাদত করতে হবে, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ করে দিয়েছে। এই ফরজ অস্বীকার করলে কাফের। আর আমি আল্লাহরে মানি বা বিশ্বাস করি, কিন্তু আল্লাহর আদেশ দিলে আমি এটা মানি না, পালন করি না, এটার নাম মুনাফিক। বুঝাইতে পারছি? আল্লাহর আদেশগুলি অর্থাৎ আল্লাহ যা আদেশ করছেন এইগুলি মানার নাম মুমিন, এইগুলি অস্বীকার করার নাম কাফের। আর এইগুলি স্বীকার করে কিন্তু মানে না, তাহলে সে কি? মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতটুকু বুঝার এবং বুঝ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন সকলকে, আল্লাহুম্মা আমিন। আপনাদের সমাজের একজন ভাই আপনার।